আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিরিয়ানি একটি খুবই লোভনীয় খাবার। আমরা অনেকেই মনে করি বিরিয়ানি রান্না মানে অনেক অনেক মশলা আর অনেক উপকরণ দিয়ে রান্না করতে হবে, কিন্তু অল্প উপকরণ আর পারফেক্ট মশলা দিয়েও অসম্ভব মজার বিরিয়ানি রান্না করা যায়। চলুন ঝটপট সেই রকম একটি বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 1 কেজি হাড় ছাড়া গরুর মাংস, একটু ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি 1 কাপ মুগ ডাল আর নিয়েছি 2 কাপ পোলাও চাল। এখন আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি 0.75 কাপ রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন 4টা লবঙ্গ, 10টা কালো গোলমরিচ, এখানে নিয়েছি অর্ধেক স্টারনেস মশলা, নিয়েছি দুটো বড় কালো এলাচ, 3টা ছোট সাদা এলাচ, নিয়েছি 4 টুকরো দারুচিনি, নিয়েছি 7-8টা কাবাব চিনি, একটু বড় সাইজের তেজপাতা ছিঁড়ে টুকরো করে নেওয়া। আমি যেই মশলাগুলো দিয়েছি চেষ্টা করবেন এই মশলাগুলো দিতে। এখন এই মশলাগুলো তেলে একটু ভেজে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসটা। একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন সব কিছু একটু কষিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 7-8টা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো পানি। এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব পানি শুকিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। এইদিকে আমি মুগ ডালটাও অল্প আঁচে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এই ডালটা আমি একটা ছাঁকনিতে ঢেলে ধুয়ে ভেজা অবস্থায় রেখে দেব যাতে ডালটা নরম হয়। এইদিকে পানিটা শুকিয়ে মাংসটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, প্রায় 80%-এর মতো। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি 10টা কাঠবাদাম, 10টা কিশমিশ আর 5টা কাজু বাদাম পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখন 2-3 মিনিট একটু কষিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। এখন ডাল আর মাংসটা মিশিয়ে আরও 5 মিনিট ঢেকে রান্না করব।
5 মিনিট পর যখন কষাতে কষাতে তেলটা ছেড়ে দিবে, তখন এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু এখানে চাল আর ডাল মিলে মোট 3 কাপ দিয়েছি, তাই এখানে আমি 6 কাপ পানি দিব। আমি এখানে 5 কাপ পানি দিচ্ছি আর 1 কাপ দুধ পরে অ্যাড করব। এখন আমি ঢেকে দিচ্ছি খুব ভালোভাবে বলক আসার জন্য। যখন খুব ভালোভাবে বলক আসবে, দিয়ে দিচ্ছি 20 মিনিট ভিজিয়ে ধুয়ে ছেঁকে নেওয়া পোলাও চাল। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কাঁচামরিচ আর এক টুকরো জয়ত্রী। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন চুলায় একটা তাওয়া বা ভারী কিছু বসিয়ে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল আর কয়েক ফোঁটা গোলাপ জল। আর সব শেষে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ঘি। এখন একটু চেপে চেপে বসিয়ে আবারও দমে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর দেখুন পারফেক্ট এবং ইয়াম্মি বিরিয়ানি রেডি। এখন একটু আলতো হাতে নেড়ে গরম গরম সার্ভ করুন। ভীষণ মজার মুগ ডাল দিয়ে বিফ বিরিয়ানি। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। বিশ্বাস করুন, কম মশলায় কম উপকরণে এবং কম ঝামেলায় যে এত মজার বিরিয়ানি রান্না করা যায়, সেটাই রেসিপি ফলো করে রান্না করলেই বুঝতে পারবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।